28শে অক্টোবর থেকে বাংলায় শুরু SIR. কোন 11টি নথি লাগবে SIR-এ আর কাদের কোনো নথি লাগবে না, সব বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং আলোচনা করব, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। SIR ঘোষণা হলো বাংলায়। মঙ্গলবার মানে 28শে অক্টোবর থেকে SIR শুরু হচ্ছে বাংলা সহ মোট 11টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়ে দিয়েছেন, বিহারের মতোই 11টি নথি থাকছে এই 12 রাজ্যের SIR ক্ষেত্রে। এই 11টি নথির একটি দেখালেই হবে। সঙ্গে যুক্ত হচ্ছে আধার কার্ড। তবে বারবারই জ্ঞানেশ কুমার মনে করে দিয়েছেন আধার কার্ড অপশনাল। তিনি স্পষ্ট বলেছেন আধার নাগরিকত্বের প্রমাণ নয়, তবে আইডেন্টিটির প্রুফ হিসাবে SIR প্রক্রিয়ায় রাখা যেতে পারে। একই সঙ্গে এদিন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন তিনি, এই 11টি নথি কাদের দেখাতে হবে না, কারা সাধারণভাবেই SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে পারবেন। চলুন এই 11টি নথি কি কি লাগবে সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই এবং বলে দিই। প্রথমেই রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। 2 নম্বর হচ্ছে আপনার নামে 1927 সালের 1 জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট বা যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে, ব্যাংক, পোস্ট অফিস, LIC মতো নথিও দিতে হতে পারে। 3 হচ্ছে জন্মের শংসাপত্র। 4 হচ্ছে ভারতের পাসপোর্ট। 5 নম্বর হচ্ছে স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেট গ্রহণযোগ্য, যেখানে আপনার জন্মের সাল ও তারিখ উল্লেখ রয়েছে। রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট। বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র, OBC, SC, ST বা অন্য কোনো কাস্টে হলে কাস্ট সার্টিফিকেট, জাতীয় নাগরিকপঞ্জি হিসাবে NRC, যেখানে NRC চালু হয়েছে। 10 নম্বর হচ্ছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। 11 নম্বর বা শেষ নথি হচ্ছে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি, দলিল বা পর্চা হলেই চলবে। এবার আপনাদেরকে বলবো কাদের কোনো রকমভাবে ডকুমেন্টস দিতে হবে না। 2002 বা 2003 সালের SIR তালিকায় যাদের নাম রয়েছে তাদের আলাদা করে নথি দেখাতে হবে না। এমনকি 2002, 2003 সালের তালিকায় যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদেরও অতিরিক্ত নথি দেখাতে হবে না। তারা সাধারণ প্রক্রিয়ার মাধ্যমেই তাদের ভেরিফিকেশান হয়ে যাবে। এই ইনফরমেশান ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।